নমস্কার, আজকে আমরা একটা নতুন জিনিস আপনাদের সামনে শেয়ার করব বলে এসেছি। আমি একটা হাতে জিনিস দেখাচ্ছি। আচ্ছা, এটা আশা করি সকলেই চেনেন। এটা হচ্ছে কাজু বাদাম, তাই তো? এটা আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। সকালবেলায় খেলে এর পুষ্টিগুণ খুব বেশি, বা শরীরের যে দুর্বলতা সেগুলো অনেক অংশে কেটে যায় এই কাজু বাদাম। কিন্তু এই কাজু বাদামটা কি গাছে হয় নাকি তৈরি করা হয়? না, এটা গাছে হয়, এটা গাছের ফল। আপনাদের আমি আজকে সেই জায়গায় নিয়ে এসেছি, একটা এই কাজু বাদাম ফল কোন গাছে হয়, দেখতে কেমন সেটা দেখাবো। আমার পেছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাজু বাদাম গাছ। এই গাছগুলো সচরাচর এরকমই হয়, একটু নিচের দিকে ভেঙে পড়ে বা ছোট ছোট গাছ। এই গাছগুলো কিন্তু এরকমই দেখতে হয়। এই গাছগুলো খুব একটা বড় বড় হয় না, দেখতেই পাচ্ছেন এই গাছটা। এখন আপনাকে আগে ফলটা দেখাই। যদিও আমরা যে সময় এসেছি এখন শেষের মুখে, ফলটা প্রায় শেষ হয়ে গেছে, আমরা এই সময় এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আগে ফলটা দেখাই। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজু বাদাম, ঠিক আছে? আমরা এই কাজু বাদামটা এটা প্রসেস করতে হয়, ছাড়িয়ে নিয়ে কাঁচা খেলে হবে না, এটাকে শুকাতে হয়, প্রসেস করতে হয়, তাহলে খোলাটা ছেড়ে যাবে, ভেতরে থেকে বাদামটা বেরিয়ে যাবে, আর সেই বাদামটাই আমরা খাই। আর এই গোড়ায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফল। এটা অ্যাকচুয়ালি কাজু বাদামের একটা জঙ্গল, আমরা বাগানে এসেছি, সেইখানেই আপনাদেরকে একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখাবার সৌভাগ্য আমাদের হয়েছে, কিন্তু আর বিশেষ ফলটা নেই। আমরা এখানে আপনাদেরকে একটা ফল দেখাবো। সেখানে বাদামটা তুলে নেওয়া হয়েছে, বাদামটা তুলে নেওয়া হয়েছে এবং সেই ফলটা আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কাজু বাদামের ফল। এই যে আমি তুলে নিলাম, এইখানটাতে বাদামটা থাকে, এইখানটাতে বাদামটা থাকে, আর এটা হচ্ছে ফল। আপনি এটা যদি খান, এটাও খাওয়া যায় কিন্তু, হ্যাঁ, এটা পেকে গেলে খাওয়া যায়। এটা এখন পাকা অবস্থাতেই রয়েছে, একবার পেকে গেলে পুরো লাল হয়ে যায়। এটা খেতে পারবেন, এটা খাওয়া যায়। তো এটা কিন্তু বেশি খাওয়া চলবে না। আপনি যদি অতিরিক্ত মাত্রায় এটা খান তাহলে আপনার ঠোঁটের যে কষগুলো আছে, এই কণাগুলো ঘা হয়ে যাবে পুরো। আর এই ফলটার এই অংশটাতে কিন্তু এই বাদামটা হয়, আর সেই বাদামটাই প্রসেস করা হয়, শুকানো হয়, ছাড়ানো হয়, তারপরে গিয়ে সেটা আপনার বিক্রি করা হয় বাজারে, বাদাম আকারে বিক্রি করা হয়। নর্মালি কিন্তু গাছ থেকে তুলে নিলেও তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয় না, এটাকে শুকাতে হয়, শুকিয়ে ছাড়াতে হবে, প্রসেস করতে হবে, তারপরে এটা আমরা কিন্তু অনেক উচ্চ দামে খাই। তো এই সেই কাজু বাদাম এবং কাজু বাদামের গাছ আপনাদেরকে এটা দেখাতে পেরে আজকে আমার খুব ভালো লাগলো। যাই হোক, ভালো থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।